ব্রাজিলিয়ান স্ট্রাইকার হাল্কের মতো দেখতে, রোনালদোর মতো ফিনিশিং, এমন এক অরিজিন প্লেয়ার খুঁজে পেয়েছে Bafufe, যার নাম জায়ান হাকিম।
Powered through. The second goal was important,
সে আমাদের টিমের স্ট্রাইকার সংকট দূর করার ক্ষেত্রে অনেকাংশেই কার্যকর হবে।
and then we just carried on and
কেন বাংলাদেশ দলে তাকে দরকার তা নিয়ে ভিডিওতে থাকছে বিস্তারিত। গত ম্যাচগুলো দেখে কি কি সমস্যা খুঁজে পেয়েছেন বাংলাদেশের দলে? প্রায় সকলের চোখে স্ট্রাইকার সংকট ধরা পড়েছে। ভারতের বিপক্ষে ফাঁকা গোলপোস্ট পেয়েও গোল করতে পারেনি বাংলাদেশের প্লেয়াররা। ভুটান আর সিঙ্গাপুরের ম্যাচে রাকিবকে জোর করে স্ট্রাইকার বানানো হয়েছিল। রাকিব ভালো উইঙ্গার হলেও জাত স্ট্রাইকার না, সেটির প্রমাণ পেয়ে গেছি আমরা। সিঙ্গাপুরের বিপক্ষে সমিত সোম বেশ কয়েকটি চান্স ক্রিয়েট করেছে, কিন্তু এবারও গোল হয়নি সেগুলো থেকে। সব টিমই দেখবেন স্ট্রাইকার হিসেবে লম্বা প্লেয়ার বেছে নেয়। ইউরোপের ছোট ছোট টিমও 6 ফুট লম্বা স্ট্রাইকার খুঁজে বের করে। কারণটা স্বাভাবিক, লম্বা প্লেয়ারদের ক্রস আর কর্নার থেকে হেড করে গোল করাটা সুবিধাজনক হয়। আবার তাদের বডি ফিটনেসটা ভালো হয়। ফিজিক্যালিটি ভালো হলে লম্বা চওড়া ডিফেন্ডারদের সাথে বলের জন্য লড়াই করা যায়। আমাদের লোকাল প্লেয়ারদের মধ্যে এমন কিছু নেই। ইউরোপে বেড়ে ওঠা তারিক আর হামজা আমাদের সবচেয়ে স্ট্রং প্লেয়ার। আলামিন ভালো স্ট্রাইকার হলেও তার হাইট কম। অন্যদিকে জায়ান হাকিমের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, ফিজিক্যালি স্ট্রং। সিঙ্গাপুর ম্যাচে আমাদের ফরওয়ার্ডরা ফিজিক্যালি ডমিনেট করতে পারেনি ওদের ডিফেন্ডারদের। আবার ক্যাবরেরা উইঙ্গারদের দিয়ে অনবরত ক্রস কর্নার কথা বলছিল, কিন্তু ক্রস করলেও হেড দেওয়ার কেউ ছিল না। কর্নারেও তপু হামজা বাদে এরিয়ালি কেউই আহামরি না। অস্ট্রেলিয়া সেট পিসে নিজেদের 6 ফুট 6 ইঞ্চির দানব সেন্টার ব্যাক হ্যারি সাউটারকে কাজে লাগায়। সে হামজার ক্লাব লেস্টার খেলে। ন্যাশনাল টিমে এজন্য সাউটারের গোল সংখ্যা ঈর্ষণীয়। বাংলাদেশের জন্য এরকম একটা অপশন হতে পারে জায়ান হাকিম।
With and against
26 বছর বয়স, জাত স্ট্রাইকার, আমাদের বর্তমান পরিস্থিতিতে perfect fit.
professional footballers. So a lot of them played.
জায়ানের বেড়ে ওঠা ইংল্যান্ডে, নাইটিংহ্যাম এবং ম্যান্সফিল্ড টাউনের একাডেমিতে। তার ক্যারিয়ার শুরু হয় ইংল্যান্ডের ফোর্থ টায়ার তথা EFL league 2 থেকে। ইনজুরির কারণে তাকে অষ্টম স্তরের টিম কিনে নিয়েছিল। সেখানে পারফর্ম করায় সে এখন খেলে ইংলিশ ফুটবলের সপ্তম ডিভিশনে। ইংল্যান্ডের অষ্টম ডিভিশন আমাদের দেশের প্রিমিয়ার লিগের চেয়ে অন্তত খারাপ হবে না। ওকে চাওয়ার কারণ বক্সে ওর উপস্থিতি। 6 ফুট 2 ইঞ্চের স্ট্রাইকার আমাদের দেশে একটাও নাই। সাথে ক্যারিবিয়ান জিন তার শরীরে। গেইল, রাসেল, ড্যারেন স্যামিদের তো দেখেছেনই ক্রিকেটে। জায়ানের বাম পায়ে ভালো শট আছে, আবার ক্রসিং ফুটবল খেললে হেড দিয়ে গোলও বের করতে পারবে। বাফুফের সন্দেহ থেকে থাকলে অন্তত ট্রায়ালে ডাকুক, ইজিলি ট্রায়ালে টিকে যাবে। আগে বলেছি জায়ান হাকিমের মাঝে ক্যারিবিয়ান জিন আছে, তাই ক্যারিবিয়ান দেশগুলো তাকে অ্যাপ্রোচ করেছে। ইতিমধ্যেই সে দুইটা দেশের পাসপোর্ট আর নাগরিকত্ব নিয়েছে, একটি ইংল্যান্ড এবং আরেকটি অ্যান্টিগা অ্যান্ড বারবুদা। বারবুদার অনূর্ধ্ব 20 দলের হয়ে 7 ম্যাচ খেলেছে ইতিমধ্যে, করেছে 4 গোল। এরপর জাতীয় দলে ডাক পেয়েছিল, 2টি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে। ফিফা র্যাঙ্কিংয়ে বারবুদা বাংলাদেশের উপরে আছে, 159 নম্বরে আছে তারা।
We're taking each game as it comes and we'll get
বাংলাদেশের সাথে জায়ানের কি সম্পর্ক সেটি অনেকেই জানে না।
3 points hopefully. The battle we worked as hard as we did in the
জায়ান হাকিমের দাদা বাংলাদেশের নাগরিক, তাই ফিফার কোনো নিয়মেই বাধা নেই। জায়ান ইতিমধ্যেই জানিয়েছে বাংলাদেশের হয়ে খেলতে চায় সে। বাফুফের সাথে কথাও পজিটিভলি আগাচ্ছে ওর, হয়তো সামনে ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করবে। এছাড়া জায়ান হাকিম আর হামজা চৌধুরী দুজনই পূর্ব পরিচিত। বর্তমান পরিস্থিতিতে দলে রাখার মতোই একজন প্লেয়ার।